হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি এক রহস্যময় গল্প নিয়ে। এক সন্ধ্যায় আকাশ জুড়ে কালো মেঘ, চারপাশে ঝিঝি পোকার ডাক, ভয় ধরিয়ে দেওয়ার মতো। অরুণ দাঁড়িয়ে আছে এক পুরনো বাড়ির সামনে। হাতে একটা চিঠি ছিল। চিঠিটা তার পিসামশাইয়ের। তিনি ছিলেন এই বাড়ির শেষ বাসিন্দা, যিনি প্রায় 10 বছর আগে এই অদ্ভুত পরিস্থিতিতে মারা গিয়েছিলেন। চিঠিতে লেখা ছিল, ভালোবাসার আসল মানে যদি জানতে চাও, এই বাড়ির লাল দরজার পিছনে যাও। তবে মনে রেখো, এই রহস্য যেমন মিষ্টি, তেমনি বিপজ্জনক। অরুণের জীবনে রহস্যের প্রতি আকর্ষণটা বরাবরই একটু বেশি। তবে চিঠির এই অদ্ভুত কথাটি একটু দ্বিধায় ফেলেছিল। এ বাড়ির অনেক ভৌতিক গল্প সে শুনেছে। গ্রামের লোকেরা বলতো, এখানে রাতের বেলা অদ্ভুত আওয়াজ শোনা যায়, রাতে আলোও জ্বলে। কিন্তু আজকের সন্ধ্যায় সে তার মনের ভয়কে জয় করে ঢুকে পড়ল সেই বাড়িতে। বাড়ির ভেতরে সব কিছু ধুলোয় ঢাকা, বাতাসে এক অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ। কয়েক ধাপ এগিয়ে সে দেখতে পেল সেই লাল দরজাটা, যার কথা চিঠিতে লেখা ছিল। দরজাটির চারপাশে যেন একটা ভৌতিক আবহাওয়া। সামনে ছোট্ট একটা টেবিলে রাখা ছিল একটি প্রদীপ। প্রদীপে তেল ভরাও ছিল। অরুণ প্রদীপটা জ্বালালো। আলো ছড়িয়ে পড়তেই দরজার ওপর লেখা কিছু শব্দ চোখে পড়ল। প্রবেশ করো, যদি প্রস্তুত হও হৃদয়ের সব দ্বন্দ্বকে চ্যালেঞ্জ জানাতে। অরুণ দরজাটা ঠেলে ভিতরে ঢুকল। তার সামনেই দেখা গেল এক অন্ধকার ঘর। সেই ঘরে হঠাৎ করেই যেন একটি আলো ফুটে উঠল। আলোটা ক্রমে আরও উজ্জ্বল হতে লাগলো। তার মধ্যে দেখা দিল এক অপূর্ব সুন্দরী মেয়ে। মেয়েটি হেসে বলল, তুমি কে আর এখানে কেন এসেছো? অরুণ তার কথা শুনে হতবাক হয়ে বলল, আমি অরুণ, আমি ভালোবাসার মানে জানতে এসেছি, কিন্তু তুমি কে? মেয়েটি বলল, আমি তোমার মনের এক প্রতিচ্ছবি। আমি ভালোবাসা, কিন্তু ভালোবাসার মানে বুঝতে হলে তোমাকে কিছু পরীক্ষার মুখোমুখি হতে হবে। অরুণের চারপাশে হঠাৎ করেই পরিবেশ বদলে গেল। সে দেখতে পেল তার জীবনের সমস্ত প্রিয় মানুষ একে একে তার সামনে এসে দাঁড়াচ্ছে। তাদের মুখ বিষণ্ণ, চোখে ব্যথা। তারা বলছে, তুমি আমাদের ভালোবাসতে ভুলে গিয়েছ। তুমি কি জানো ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং দেওয়া।
অরুণ অসহায় বোধ করতে লাগলো। তার মনে পড়ে গেল জীবনে সে কতজনের ওপর অবিচার করেছে। মনের ভুলে, ক্রোধে এবং অহংকারে সে তাদের দূরে ঠেলে দিয়েছে। মেয়েটি আবার সামনে এলো। সে বলল, ভালোবাসা শুধু মধুরতা নয়, এটা দায়িত্ব। যারা তোমার জীবনে ছিল তাদের প্রতিও তোমার দায়িত্ব আছে। তুমি কি এই সত্য গ্রহণ করতে পারো? অরুণ চিৎকার করে বলল, আমি সব ঠিক করব, আমাকে আর একটা সুযোগ দাও। আলো নিভে গেল, চারপাশে ঘোর অন্ধকার। পরের দিন সকালে অরুণ নিজেকে বাড়িটির বাইরের উঠোনে বসে থাকতে দেখল। তার হাতে সেই চিঠি, কিন্তু আজ তার মনের ভেতর নতুন এক আলো জ্বলে উঠেছে। সে বুঝতে পেরেছে ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, ভালোবাসা মানে ক্ষমা, ত্যাগ এবং দায়িত্ব। ভালোবাসা মানুষকে তার সবচেয়ে বড় অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনতে পারে। অরুণ ফিরে গেল তার জীবনে, কিন্তু এবার সে এক নতুন মানুষ। এখন তার মিশন, যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল সেগুলোই নতুন করে গড়ে তোলা। কারণ সে জেনেছে ভালোবাসার রহস্য শুধু নিজের জন্য নয়, বরং অন্যের জন্য বাঁচায়। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।